তারুণ্যের কণ্ঠস্বর প্ল্যাটফর্মের আওতাধীন নারী পক্ষের S R H R N প্রকল্প থেকে আমরা বিভিন্ন হচ্ছে বিষয় প্রজনন স্বাস্থ্য সম্পর্কে জেনেছি, জেন্ডার স্টেরিওটাইপ সম্পর্কে জেনেছি, ইভেন হচ্ছে কিভাবে আমরা হচ্ছে মানুষদের সাথে মিশতে পারি এবং বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আমরা গিয়েছি, সেখানে বিভিন্ন মানুষদের আমরা জানাতে পেরেছি যে প্রজনন স্বাস্থ্যসেবা আসলে আমাদের মানুষের জন্য কতটা ইম্পর্টেন্ট, বিশেষত একটা নারীর জন্য কতটা ইম্পর্টেন্ট, একটা নারী সমাজে কতটুকু গুরুত্ব প্রভাব ফেলতে পারে এবং বর্তমানে বিভিন্নভাবে যে হচ্ছে নারীদের বিভিন্ন ধরনের জরায়ু ক্যান্সার রয়েছে, ব্রেস্ট ক্যান্সার রয়েছে, এগুলো আসলে প্রজনন স্বাস্থ্যসেবা সম্পর্কে তাদের সঠিক ধারণা নেই বলে তারা আসলে হচ্ছে এভাবে তাদের নিজেদের স্বাস্থ্যসেবা সম্পর্কে সচেতনত সচেতন নয়, যার জন্য তারা এই ধরনের রোগগুলোতে আক্রান্ত হয়। এগুলো থেকে আমরা কিভাবে বিরত থাকতে পারি এবং নিজেদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে পারি, নারী পক্ষ থেকে আমি এটাই শিখেছি।
তারুণ্যের কণ্ঠস্বর প্ল্যাটফর্মের একজন সদস্য হিসেবে এই প্রকল্পটি আর এইচ আর এন এর সহকারের সাথে দু হাজার আঠারো সাল থেকে নারী পক্ষের সাথে সার্বিক সহযোগিতায় কাজ করে যাচ্ছে। আমরা মূলত কিশোরীদের স্বাস্থ্য, কিশোরীদের যে প্রজনন স্বাস্থ্য রয়েছে সেই সেবাগুলো যেন নির্ধারিতভাবে পায় এবং সেই সেবার জন্য তারা কোন কোন জায়গায় যাবে সে লক্ষ্যে এতদিন কাজ করেছি। আজকে সেই প্রোগ্রামটির একটি সম্মেলন ছিল, দু হাজার পঁচিশের এই সম্মেলনটি আমাদের শেষ একটি সম্মেলন। তবে আমরা আশা করছি তারুণ্যের কণ্ঠস্বর প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা তরুণরাই আরও সামনের দিকে এগিয়ে যাব এবং আজকের এই প্রোগ্রামটির মাধ্যমে আমরা নিজেদের কার্যক্রমগুলো তুলে ধরার চেষ্টা করেছি।
আজকে যে তরুণদের তরুণ প্রজন্মের সফলতার গল্প বলা নিয়ে যে আয়োজনটি করেছে, এই আয়োজনের মধ্য দিয়ে আমরা আমাদের তরুণদের সফলতার গল্পগুলো শুনেছি এবং এই সফল গল্পগুলো অন্য যারা তরুণরা রয়েছে তাদেরকে উৎসাহিত করেছে, অনুপ্রাণিত করেছে। এবং আমার মনে হচ্ছে যাদের মধ্যে এই তরুণদের এই তারুণ্যের যে জয়যাত্রা আজকে বিশ্বব্যাপী চলছে, সেই জয়যাত্রায় আমাদের আগামীর তরুণরা আরও বেশি এই গল্পগুলো শুনে নিজেদেরকে নিজেরা আত্মপ্রত্যয়ী করবে, নিজেরা প্রেরণা পাবে, সাহস পাবে। আমরা বিশ্বাস করি নারী পক্ষ তথা তারুণ্যের কণ্ঠস্বর এই প্ল্যাটফর্মের এই আয়োজনগুলো যত হবে, আমাদের তরুণরা তত বেশি নিজেদেরকে শানিত করতে পারবেন, তাদের পারস্পরিক মিথস্ক্রিয়ার মধ্য দিয়ে, অভিজ্ঞতা বিনিময়ের মধ্য দিয়ে নিজেদেরকে দক্ষ হিসেবে গড়ে তুলতে পারবেন। আগামীতে এই তরুণরাই দেশের একটি জনসম্পদে পরিণত হবে, যে যারা বাংলাদেশকে গড়বে এবং তরুণরা বিশ্বকে বদলানোর ক্ষমতা রাখে। সেই উদাহরণ নিশ্চয়ই আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে শুরু করে গোটা বিশ্বেই রয়েছে। তো আমার বিশ্বাস এই জাতীয় আয়োজন যত হবে, আমাদের তরুণরা নিজেদেরকে তত বেশি দক্ষ এবং নিজেদেরকে প্রস্তুত করতে পারবে আগামী চ্যালেঞ্জ, বিশ্ব যে চ্যালেঞ্জ রয়েছে, গ্লোবাল যে চ্যালেঞ্জগুলো রয়েছে, সেই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য নিজেদেরকে প্রস্তুত করতে পারবে।
আজকে এই তারুণ্যের কণ্ঠস্বর প্রকল্পটিতে এসে আমরা বিভিন্ন ধরনের জিনিস সম্পর্কে জানতে পেরেছি, আমাদের প্রজনন স্বাস্থ্য, আমাদের স্বাস্থ্যবিধি সম্পর্কে নানান তথ্য, যেগুলো আমরা আগে কোনো প্ল্যাটফর্ম থেকে জানতে পারিনি, কোনো বিষয় সম্পর্কে জানতে পারিনি। আজকে এখানে এসে আমাদের মনের মধ্যে স্বাস্থ্য সম্পর্কিত অনেকগুলা ভয় সরে গিয়েছে এবং এর মাধ্যমে আমরা নিজেদেরকে আরও উন্নত করতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করছি। আর তারুণ্যের প্রকল্প এর আমি এটি একটি সংঘ, এর মাধ্যমে আমি কিভাবে স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন তথ্য স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন তথ্য রয়েছে সেগুলো জানতে পেরেছি। এর মাধ্যমে আমি নিজেকে আরও বেশি করে উন্ন স্বাস্থ্যবিধি সম্পর্কে উন্নত উন্নত করতে পারবো।
উপকূলীয় জেলা, দ্বীপ জেলা হিসেবে ভোলার কিশোর কিশোরীরা অনেক দিক থেকে পিছানো, এই পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সামনে নেওয়ার জন্য আজকে যে সফলতার গল্প তারা দেখালো, এই সফলতার গল্পগুলো দৃষ্টান্ত হিসেবে সবার মাঝে থাকবে। এবং শুধুমাত্র তাই নয়, এই সফলতার গল্প দেখে আরও অনেক কিশোর কিশোরী অনুপ্রাণিত হবে, যে অনুপ্রেরণার কাজে লাগিয়ে তারাও ভবিষ্যতে সফল হতে পারবে। আপনারা জানেন কিশোরীদের একটি নির্দিষ্ট সময় মাসিককালীন স্বাস্থ্যসেবা, প্রজনন স্বাস্থ্যসেবা সহ আরও বিভিন্ন জিনিসের দরকার পড়ে এবং এই পর্যায়ে তখন তারা একটা হীনমন্যতায় ভোগে, কার সাথে আলাপ করবে, কার সাথে আলাপ করবে না। সেখানে এটি একটি গাইডলাইন হিসেবে কাজ করছে। যেহেতু গাইডলাইন হিসেবে কাজ করছে, এখান থেকে অনেকের সুযোগ রয়েছে এই সচেতনতা বৃদ্ধি করা এবং সকল প্রকার কুসংস্কার থেকে দূরে সরে যাওয়ার।
এই প্ল্যাটফর্মের আওতায় থেকে আমরা অনেক কিছু জানতে পেরেছি, প্রজননকালীন বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কে জানতে পেরেছি। তাছাড়া আমরা যেসব বিভ্রান্তিতে পতিত হতাম বিভিন্ন মানে সমস্যার ফলে, যেমন কিশোরীদের বিভিন্ন সমস্যা কিংবা হচ্ছে শারীরিক বিভিন্ন পরিবর্তন, এসবের ফলে যে বিভ্রান্তিতে পতিত হতাম, এসব বিভ্রান্তি আমাদের কেটে গেছে এই অনুষ্ঠানে আসার মাধ্যমে। যেহেতু আমরা অনেক কিছু জানতে পেরেছি আর এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের জ্ঞানের পরিধিটা প্রসারিত হয়েছে। আর হচ্ছে এই অনুষ্ঠানের মাধ্যমে বিশেষভাবে যারা উপকৃত হয়েছে তারাই হচ্ছে কিশোরী, আর আমিও একটা কিশোরী। আমিও এভাবেই অনেক বেশি উপকৃত হয়েছি, কারণ হচ্ছে আমি আমার প্রজননকালীন স্বাস্থ্য সম্পর্কে, তারপরে হচ্ছে মাসিক হলে কি করণীয় বা এরকম অনেক কিছু সম্পর্কে প্ল্যাটফর্ম থেকে জানতে পেরেছি। আর জানার মাধ্যমে আমি আরও বেশি সচেতন হয়েছি। এখন আমার কাজ হচ্ছে অন্যকেও সচেতন করা, নিজেও সচেতন হওয়া। সুতরাং এই প্রকল্পের আওতায় থেকে বা এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমি যে তথ্যগুলো জানতে পেরেছি, এর মাধ্যমে আমি নিজেও সচেতন হতে পারবো এবং
তারুণ্যের কণ্ঠস্বর প্ল্যাটফর্ম যে কাজটি করছে ভোলায়, আমি মনে করি এই কাজটি খুব ভালো হয়েছে। যদিও প্রকল্পটির মেয়াদ শেষ হয়েছে, কিন্তু প্রকল্পের আরও সময় বৃদ্ধি করা দরকার, কারণ এখনও ভোলার তরুণীরা অনেকটা পিছিয়ে রয়েছে। তাদের জন্য নিরাপদ প্রজনন ক্ষেত্র তৈরি করে দেওয়া আমাদের সকলের দায়িত্ব। আমরা যদি সুন্দরবনের জীববৈচিত্র্য রক্ষার জন্য কিংবা সুন্দরবনের নদীতে মাছ যাতে বৃদ্ধি পায়, হালদা নদীতে যাতে মাছ বৃদ্ধি পায় এবং মেঘনা তেঁতুলিয়া যাতে ইলিশ অবাধে ডিম ছাড়তে পারে, প্রজনন মৌসুমে যদি তাদের জন্য আমরা নিরাপদ পরিবেশ তৈরি করে দিতে পারি, তাহলে তরুণীদের জন্য কেন আমরা নিরাপদ পরিবেশ তৈরি করে দিতে পারবো না? যদি আমরা এখন থেকেই তাদেরকে সুন্দরভাবে প্রজনন করার জন্যে তৈরি করে দিতে পারি, তাহলে আগামীতে তারা স্বাস্থ্যবান প্রজন্ম জন্ম দেবে এবং সেই প্রজন্ম দেশ গড়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সেজন্য আমি মনে করি এই প্রকল্পটির মেয়াদ আরও বাড়ানো দরকার।
তারুণ্যের কণ্ঠস্বর প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়েছি দুই হাজার আঠারো সাল থেকে। তখন আমি প্রজনন স্বাস্থ্যসেবা এবং মাসিককালীন স্বাস্থ্যসেবা সম্পর্কে নিজের তেমন কোনো ধারণা ছিল না, কিন্তু আমি তারুণ্যের কণ্ঠস্বর প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়ে নিজে জানতে পেরেছি এবং বিভিন্ন স্কুল ক্যাম্পিংয়ের মাধ্যমে আমি অন্যদেরকে তা জানাতে পেরেছি।
এই তারুণ্যের সফলতার গল্প আজকে প্রোগ্রামে এসে আমি শিখতে পারি যে আমরা কিভাবে সামনের দিকে সফলভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাব এবং আমার নিজের লক্ষ্যটাকে কিভাবে সুন্দর করব। তারুণ্যের কণ্ঠস্বর প্ল্যাটফর্ম আমাদেরকে সবসময় শিখিয়ে থাকে আমরা কিভাবে নারীরা নিজেদেরকে প্রস্তুত করব, নিজেরা স্বাবলম্বী হব এবং নিজেদেরকে সবসময় সংগ্রামের মাধ্যমে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
তারুণ্যের কণ্ঠস্বর প্ল্যাটফর্ম ভোলা জেলা দু হাজার আঠারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কাজ করে যাচ্ছে কিশোর কিশোরীদের স্বাস্থ্যসেবা নিয়ে, কিশোর কিশোরীদের অধিকারগুলো নিয়ে। আমাদের ভোলা জেলা যেহেতু একটি কোস্টাল এরিয়া, তো এখানকার মানুষজন মোটামুটি অনেক অসচেতন ছিল। তো আমরা তারুণ্যের কণ্ঠস্বর প্ল্যাটফর্মের সদস্যরা কাজ করে আমরা এসব থেকে তাদেরকে অবগত করছি যে কিশোর কিশোরীদের স্বাস্থ্য অধিকার নিয়ে তাদেরকে জানাচ্ছি, তাদেরকে সচেতন করার চেষ্টা করছি।
আসলে আমরা এই তারুণ্যের কণ্ঠস্বর প্ল্যাটফর্মে দুই হাজার আঠারো সাল থেকে আর এস আর এন প্রকল্পের আওতায় বিভিন্ন উপজেলাতে, ভোলা সদরের সদরে তিনটি উপজেলাতে কাজ করি। সেক্ষেত্রে আমরা বিভিন্ন স্কুলে, বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন ধরনের উঠান বৈঠক, স্কুল ক্যাম্পেইন, পথনাটকের মাধ্যমে কিশোর কিশোরীদেরকে প্রজনন স্বাস্থ্য সেবা সম্পর্কে সচেতন করি। আমাদের এই আহ্বানে অনেকেই সচেতন হয়ে ভ্রান্ত ধারণাগুলোকে এড়িয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এরকম আমাদের অনেক উদাহরণ রয়েছে।
তরুণদেরকে চলার জন্য আমি মনে করি যে এটি চমৎকার প্ল্যাটফর্ম ছিল এবং সেখানে আমরা সরকারি বিভিন্ন দপ্তরে, বিশেষ করে পরিবার পরিকল্পনার, তারপর জেলা প্রশাসন থেকে শুরু করে যুব উন্নয়ন, আমাদের সাংস্কৃতিক কর্মীরা সবাই আমাদেরকে সহযোগিতা করেছেন। আমাদের যদি সহযোগিতা না করতো তাহলে আমরা এত বড় একটি পথ চলতে পারতাম না। এখানে বলা হতে পারে যে আমাদের বিশেষ করে ইউথ পাওয়ার ইন বাংলাদেশ বা তারুণ্যের কণ্ঠস্বর প্ল্যাটফর্মের কি লাভ? আসলে আমাদের কোনো লাভ নয়, আমরা জাস্ট তরুণদেরকে একটা জায়গায় মানে তাদেরকে একত্রিত করেছি যেন তাদের পথটা চলতে সহজ হয়। সেই।
তারুণ্যের কণ্ঠস্বর নারীপক্ষর একটা প্রকল্পের আওতায় ছিল, যেটা আমরা দুই হাজার সতেরো সালে শুরু করেছি, কিন্তু তারুণ্যের কণ্ঠস্বর প্ল্যাটফর্মটা তৈরি হয়েছে দুই হাজার আঠারো সাল থেকে। প্রথমে পাঁচটা জেলায় বরিশাল বিভাগের, পরবর্তীতে আরও আমরা বৃদ্ধি করি, আরও তিনটা জেলায় আমাদের হয় এবং এই তিনটা মোট আটটা জেলার আমরা এত বছর কাজ করে আমরা যেটা দেখলাম যে আমাদের তরুণদের অনেক শক্তি, অনেক উদ্যম, অনেক আগ্রহ আছে, তারুণ্য আছে অনেক। এই তারুণ্যটাকে আমরা কাজে লাগিয়ে তাদের সক্ষমতা বৃদ্ধির কাজটা করেছি এবং আমরা এখন এই প্রকল্পটা এখন দুই হাজার পঁচিশ সালে ডিসেম্বরে শেষ হয়ে যাবে। আমরা এই যে সভাগুলো করছি, জেলা সম্মেলনগুলো, সেটা আমরা তারুণ্যের তরুণ প্রজন্মের সফলতার গল্পগুলো আমরা স্থানীয় পর্যায়ে তুলে ধরার চেষ্টা করছি। প্রকল্প শেষ হয়ে গেলেও তার যাতে এই তরুণরা স্থানীয় প্রশাসন, স্থানীয় ব্যক্তিবর্গ, স্থানীয় যে সুযোগ সুবিধা আছে সেগুলোর মাধ্যমে নিজেদের যৌন প্রজনন অধিকার বিষয়ে নিজেদের সমস্যাগুলো তুলে ধরতে পারবে এবং নিজেরা নিজেদের কথাগুলো বিভিন্ন পর্যায়ে তুলে ধরবে। এটাই ছিল আমাদের মূলত উদ্দেশ্য এবং স্থানীয় সংগঠনগুলোর সাথে এই তারুণ্যের কণ্ঠস্বরের একটা প্ল্যাটফর্মের একটা যোগসূত্র তৈরি করা এবং ইয়ুথ অ্যাডাল্ট পার্টনারশিপের মাধ্যমে তরুণরা আরও বেশি এগিয়ে যাবে এবং তরুণরা নিজেরাই শুধু না, তারা অন্যদেরও জানবে, নতুন একটা পৃথিবী গড়তে পারবে বলে আমাদের এটা প্রত্যাশা।